আমন ধানের সিজন চলে এসেছে। প্রতি বছর বিভিন্ন হাইব্রিড ও অপিজাতের মোটা ধানগুলি চাষ করছেন। চলুন না এবার একটু আলাদাভাবে সুগন্ধি ধানের চাষ করি, অর্থাৎ বাসমতি ধানের চাষ। বর্তমানে বাসমতি ধানের বিশ্ব জুড়ে একটা ব্যাপক চাহিদা রয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমানে সেরা চারটি বাসমতি ধানের জাত নিয়ে এবং কোন কোন মাটিতে এই বাসমতি ধানের চাষ ভালো হবে, পাশাপাশি প্রতিটা ভ্যারাইটির জীবনকাল এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, কেমন ফলন পাওয়া যাবে, বিস্তারিতভাবে ধাপে ধাপে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে অবশ্যই আপনাকে বাসমতি ধানের ইতিহাস জানা দরকার। আপনারা দেখছেন মাটির কথা ইউটিউব চ্যানেল, আমি অসীম। যারা ফেসবুক থেকে দেখছেন অনুরোধ করব পেজটি ফলো করে রাখবেন। চলুন শুরু করা যাক। দেখুন, বাসমতি ধানের চাষ করতে হলে ইতিহাস কিন্তু জানা দরকার। এই বাসমতি কথাটা এসেছে সংস্কৃত শব্দ থেকে, যার অর্থ হল সুগন্ধযুক্ত। বিশ্বজুড়ে বিখ্যাত এই চালের প্রকার লম্বা দানা, অপূর্ব সুগন্ধ এবং সুস্বাদের জন্য সারা বিশ্বে জনপ্রিয়। বাসমতি ধানের উৎপত্তি ভারতীয় হিমালয়ের পাদদেশে নির্দিষ্ট কিছু ভৌগোলিক অঞ্চলে। ইতিহাসের পাতায় এর প্রমাণ প্রাচীনকাল থেকেই পাওয়া যায়। ঐতিহাসিকদের মতে প্রাচীনকালে পারস্য বণিকরা যখন ভারতে আসতেন তখন তারা শুধুমাত্র রত্ন বা মশলাই নয়, এই সুগন্ধি বাসমতি চালও নিয়ে যেতেন, যা এর প্রসার ঘটাতে সাহায্য করে। আধুনিক ইতিহাসে বাসমতি ধানের চাষ ভারতীয় উপমহাদেশে দুশো বছরেরও বেশি রেকর্ড রয়েছে। ব্রিটিশ শাসন আমলেও বাসমতি চাল ভারতের একটি গুরুত্বপূর্ণ পরিচয় ছিল। আঠেরোশো আশির দশকে কিছু ভারতীয় ব্যবসায়ী ভারত থেকে রাশিয়ার মতো বাজারেও বাসমতি চাল রপ্তানি শুরু করেন। ভারতের সাতটি জায়গায় বাসমতি ধান চাষের জন্য জিআই ট্যাগ রয়েছে। সেগুলি হল পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশের কিছু অংশ, জম্মু কাশ্মীর, দিল্লি।
পশ্চিমবঙ্গে ঐতিহ্যগতভাবে বাসমতি ধান চাষের জন্য জিআই ট্যাগ নেই। এর প্রধান কারণ হল বাসমতির উৎপত্তিস্থল ও ভৌগোলিক বৈশিষ্ট্য। হিমালয়ের পাদদেশে নির্দিষ্ট কিছু রাজ্য ও অঞ্চলের সাথে সম্পর্কিত, যা পশ্চিমবঙ্গের সাথে মেলে না। তবে এর মানে এই নয় যে পশ্চিমবঙ্গে বাসমতি ধানের চাষ হয় না। বিভিন্ন কৃষি গবেষণা প্রতিষ্ঠান এবং কৃষকের ব্যক্তিগত উদ্যোগে বাসমতি ধানের চাষ করেন এবং ভালো ফলনও পান। এবারে আলোচনা করব কোন মাটিতে বাসমতি ধানের চাষ ভালো হয়। সাধারণত দোআঁশ মাটি বা পলি মাটি বাসমতি ধান চাষের জন্য আদর্শ। দোআঁশ মাটি বালি, পলি এবং কাদার সঠিক মিশ্রণ হওয়ায় এটি জলধারণ ক্ষমতা ভালো রাখে এবং একই সাথে মাটির শ্বাস প্রশ্বাস বজায় থাকে। নদীর পলিমাটিও বিশেষভাবে উর্বর এবং বাসমতি ধান চাষের জন্য খুবই উপযুক্ত। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে যেমন নদিয়া, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং গাঙ্গেয় সমভূমি অঞ্চলে বাসমতি ধান সহ বিভিন্ন সুগন্ধি ধানের চাষ হয়ে থাকে। এসব অঞ্চলের মাটি এবং জলবায়ু বাসমতি চাষের জন্য অনুকূল। এবারে যে চারটি বাসমতি ধানের জাত আমি নির্বাচন করেছি সেগুলি হল পুষা বাসমতি ষোলোশো বিরানব্বই, পুষা বাসমতি আঠেরোশো সাতচল্লিশ, পুষা বাসমতি আঠেরোশো পঁচাশি, পুষা বাসমতি আঠেরোশো ছিয়াশি। এবারে ধাপে ধাপে প্রতিটা ভ্যারাইটির জীবনকাল, উচ্চতা, ফলন এবং সতর্কতা কী অবলম্বন করবেন বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই বলি, পুষা বাসমতি ষোলোশো বিরানব্বই এই জাতটি হল একটি উন্নত মানের বাসমতি ধানের জাত, যা ভারতীয় কৃষি গবেষণা ইনস্টিটিউট নয়াদিল্লির বিজ্ঞানীরা তৈরি করেছেন। এই পুষা বাসমতি ষোলোশো বিরানব্বই জাতটির জীবনকাল হল একশো পনেরো থেকে একশো কুড়ি দিন। এই জাতের গড় উচ্চতা নব্বই থেকে একশো সেন্টিমিটারের মধ্যে হয়। কম উচ্চতার কারণে ঝড়ো হাওয়া বা ভারী বৃষ্টির সময় গাছ হেলে পড়ার সম্ভাবনা কম থাকে। এতে ফসল নষ্ট হবার ঝুঁকি কম থাকে এবং ফসল কাটা সহজ হয়।
এই জাতটির বাসমতি ধান চাষ করলে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন বীজ শোধন করে বীজ ফেলতে হবে, সঠিক দূরত্বে চারা রোপণ করতে হবে, সুষম করে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, জল সেচ ও জল নিকাশি ব্যবস্থা থাকা জরুরি। এই জাতটি ব্লাস্ট ও বিএলবি রোগের জন্য মাঝারি প্রতিরোধী। অনুকূল আবহাওয়ায়ও রোগ আক্রমণ করতে পারে, তাই রোগ দেখা মাত্রই ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক স্প্রে করতে হবে। এই pusabasmati ষোলোশো বিরানব্বই জাতের ফলন হলো বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতকে আট থেকে দশ কুইন্টাল। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিছুটা কম হতে পারে, সাত থেকে আট কুইন্টাল। এবারে যেই ভ্যারাইটির কথা বলবো তা হলো pusabasmati আঠারোশো সাতচল্লিশ। এই ভ্যারাইটির উচ্চতা মাঝারি হয়, পঁচানব্বই থেকে একশো সেন্টিমিটার, যা ঝড় ও ভারী বৃষ্টিতে হেলে পড়ার ঝুঁকি কমায়। এই জাতের জীবনকাল হলো একশো পনেরো থেকে একশো পঁচিশ দিন। এটি খুব স্বল্পমেয়াদী জাত, যা চাষিদের জন্য সুবিধাজনক। এই জাতটি ব্লাস্ট এবং ব্যাকটেরিয়া ব্লাইট রোগের প্রতি প্রতিরোধী। এটি চাষিদের ক্ষতির ঝুঁকি কমায়। এই জাতের ধানের চালের গুণগত মান খুব ভালো। দানা লম্বা, পাতলা এবং সুগন্ধযুক্ত। রান্নার পর দানা দ্বিগুণ হতে পারে। এটি একটি উচ্চ ফলনশীল জাত, যা সঠিক পরিচর্যায় বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতকে নয় থেকে দশ কুইন্টাল ফলন পাওয়া যায়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সামান্য কিছু কম হতে পারে। এবারে যে জাতটির কথা বলবো তা হলো pusabasmati আঠারোশো পঁচাশি। এটি অত্যন্ত জনপ্রিয় এবং উন্নত জাতের বাসমতি ধান, যা ভারতীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠান নতুন দিল্লি দ্বারা তৈরি করা হয়েছে। এই জাতটির জীবনকাল হলো একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন, একটু দীর্ঘমেয়াদী জাত। এই pusabasmati আঠারোশো পঁচাশি জাতের উচ্চতা একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার। এই জাতের ধানের চাল অতিরিক্ত লম্বা এবং সরু। রান্নার পর দানাগুলো আরও লম্বা হয় এবং ঝরঝরে থাকে। ধান পাকা অবস্থায় ঝরে যাবার প্রবণতা কম, যা ফলন ভালো রাখতে সাহায্য করে।
এই pusabasmati আঠারোশো পঁচাশি ধানের জাত দুটি প্রধান রোগের প্রতি অত্যন্ত প্রতিরোধী। একটি হলো ব্লাস্ট, আরেকটি হলো ব্যাকটেরিয়াল ব্লাইট। এই দুটি রোগের প্রতি প্রতিরোধ ক্ষমতা থাকার কারণে কৃষকদের রাসায়নিক ছত্রাকনাশকের ব্যবহার অনেক কমে যায়, যার ফলে চাষের খরচও অনেক কমে এবং পরিবেশের প্রতিও খুব ভালো হয়। pusabasmati আঠারোশো পঁচাশি ধানের জাতের ফলন হলো বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতকে সাড়ে ছয় কুইন্টাল। এবারে যে জাতটির কথা বলবো সেটি হলো pusabasmati আঠারোশো ছিয়াশি। এই জাতটি উন্নত মানের বাসমতি ধানের জাত, যা ভারতীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠান নতুন দিল্লি দ্বারা তৈরি করা হয়েছে। এই জাতের ধান পরিপক্ক হতে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন সময় লাগে। এই pusabasmati আঠারোশো ছিয়াশি ধানের চাল লম্বা এবং সরু, রান্নার পর আরও লম্বা হয় এবং ঝরঝরে থাকে। এই ধানের জাতে সুন্দর সুগন্ধ আছে, যা বাসমতি চালের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পাকা অবস্থায় ধান ঝরে যাবার প্রবণতা খুব কম থাকে। এই জাতটির ফলন হলো বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতকে সাড়ে ছয় কুইন্টাল। তবে আপনারা যে কোনো একটি জাতের চাষ করতে পারেন, তবে বীজ অবশ্যই শোধন করে নেবেন। তেত্রিশ শতক জমির জন্য দুই কাঠা জমিতে বীজ ফেলতে হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।